নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। এই রেসিপিটা মাত্র কিছুক্ষণের মধ্যেই আপনারা কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারেন আর খুবই চটপটা একটা রেসিপি, খুবই সহজ উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু এত সুন্দর একটা মুচমুচে খাস্তা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন কিংবা এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর যদি মন চায় তাহলে কিন্তু ব্রেকফাস্টেও বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা গ্রেট করা আলুকে আমি দেখুন জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে কিন্তু জল থেকে ভালো করে এইভাবে একটু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এখানে একটা বড় মতোই পাত্র নিয়েছি আমি, যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এর সাথে আমি মিক্সড করতে পারি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর কিছুটা পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা আদা অল্প পরিমাণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য এটা আপনার টিফিনে বানিয়ে দেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কার কুচিটা এখানে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কারি পাতা কুচি। কারি পাতাগুলোকে এইভাবে ছোট ছোট করে আমি দিয়ে দিয়েছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ব্যবহার করছি শুধুমাত্র রঙের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ একটু চিনি আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা কিছুটা পরিমাণ। এবার এই উপকরণগুলোকে ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু সবজিটাকে ভালো করে মেখে নিতে হবে, তারপর কিন্তু এর মধ্যে আমি এই রেসিপির মূল উপকরণটা অ্যাড করব। প্রথমে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম দেখুন। এবার এটাকে কিন্তু রেখে দিচ্ছি। আর অপরদিকে এদিকে দেখুন এখানে আমি কিছুটা পরিমাণ চিড়েকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে কিন্তু চিড়েটা ভিজে গেছে। এবার এই চিড়েটাকে কিন্তু এই জলের থেকে ভালো করে এইভাবে একদম চিপে চিপে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চিপবেন, দেখবেন যেন একটু জল না থাকে। আর এখানে কিন্তু আমি খুব ভালো করে একদম চিপে নিয়েছি, একটুও কিন্তু জল এর মধ্যে নেই। এবার ভালো করে কিন্তু চিড়েটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর চিড়েটাকে কিন্তু এর সাথে আমি মেখে নিচ্ছি। আর চিড়েটা মেখে নেওয়ার জন্য আর একটু ভালো বাইন্ডিং হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা ব্যবহার করছি। ময়দাটা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে হাতের সাহায্যে এটাকে কিন্তু আমি মেখে নিচ্ছি। একটা ডো তৈরি করে নেব। আর ডোটা একটু চটচটে হবে, খুব যে একটা শক্ত হবে তা নয়। এইভাবে দেখুন ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে বলে রাখি আপনাদের এখানে আর কোনো রকম জলের ব্যবহার হবে না, এটাতেই কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে। দেখুন বলেছিলাম কতটা সুন্দর হয়েছে ডোটার, একটু চটচটে মতো হবে, অতিরিক্ত শক্ত হবে না, ঠিক এরকমই কিন্তু ডোটা হবে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি এখানে পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ভালোভাবে আগে থেকে কিন্তু হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি।
এবার এই ডোটার থেকে অল্প অল্প নিয়ে এইভাবে হাতের সাহায্যে কিন্তু গোল করে নিচ্ছি। অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা চিটে যেতে পারে হাতে। এইভাবে দেখুন আমি ভালো করে কিন্তু গোল করে নিয়ে এভাবে কিন্তু চ্যাপটা করে দিচ্ছি। আর আগে থেকে কিন্তু আমি গ্যাস চালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, সেখানে সাদা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে কিন্তু এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু প্রথমে হাই ফ্লেমে গরম করে নেবেন, আর যখন কোনো কিছু ভাজাভাজি করবেন তখন কিন্তু সবসময় ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন। এবার দেখুন ভালোভাবে কিন্তু আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন আমি উল্টে দিয়েছি, এগুলো প্রত্যেকটা খুব সুন্দরভাবে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার এগুলোকে কিন্তু একটু আমি তুলে নিচ্ছি, তেলটাকে প্রথমে ঝরিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এটাকে কিন্তু আমি স্যালো ফ্রাই করেছি, এটাকে কিন্তু আমি ডিপ ফ্রাই করিনি। আপনারা যদি চান তাহলে কিন্তু এটাকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। এবার এই একই রকমভাবেই কিন্তু বাকিগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে প্রত্যেকটা ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আর আমায় কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।